এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI.
গত বছর থেকে স্থানীয় প্রবীণ মহিলা ও ছোটদের আবদার মেটাতে এলাকাবাসীদের কয়েকজন মিলে সংঘ করে রথযাত্রার আয়োজন করেছিলেন। এবার দ্বিতীয় বর্ষে এসে বেশ ঘটা করেই রথযাত্রা হতে চলেছে শহর সংলগ্ন বাংলাদেশ সীমান্ত ঘেঁষা পাঙ্গা সাহেববাড়ি প্লেনঘাটি এলাকায়। বুধবার ও বৃহস্পতিবার রাতে শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যস্ত রইলেন আয়োজক ও কারিগরেরা। শুক্রবার সেই রথ ঘুরবে গোটা এলাকায়। কাজ শেষে সন্ধ্যায় ঘরে ফিরে বিশ্রাম নিয়েই রাতে তারা ছোটেন রথযাত্রার প্রস্তুতিতে। এবারে তাদের রথের উচ্চতা 26-27 ফিট। প্রতিমা তৈরি করেছেন সুভাষ পাল। জয় জগন্নাথ সংঘের তরফে কমল রায় বলেন, শুক্রবার সকালে জল ভরতে যাবেন সবাই, তারপর বিশেষ পুজো, বিকেলে হবে রথযাত্রা। কিছু দূরে এক গৃহস্থ বাড়ির মন্দিরেই হবে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাসি বাড়ি। আগামী 7 দিন নিয়ম মেনে ভোগ হবে ওইখানে। রথযাত্রার দিনে 2.5 কুইন্টাল খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে। আর এক আয়োজক রামবাবু বর্মন বলেন, এবারে মেলার পরিসরও অনেক বড় করা হয়েছে, দুদিন মেলা চলবে।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয়তম বর্ষ। এবার নিয়ে আমার দ্বিতীয় বছর আমরা শুরু করব জয় জগন্নাথ সংঘ। এই সংঘ আমাদের কমিটির নাম। এর মধ্যে আমাদের প্রথমত আমরা শুরু করব জলভরণ উৎসব। এই জলভরণ উৎসবের পরে আমাদের পূজা অর্চনা শুরু হবে। সেই পূজা অর্চনা হওয়ার পরে আমরা বিকেল 4টার দিকে আমাদের রথ পরিক্রমা আমরা শুরু করব। তারপরে প্লেনঘাটি মোড় থেকে আবার রথ নিয়ে আসবো ব্যানার্জি রাইস মিলের সামনে আমাদের রথ এখানে স্থগিত থাকবে।
তবে নির্মাতাটা হলেন প্রথম মিস্ত্রি হলেন সোনা শিকদার, তারপরে বাচ্চু রায়, তারপরে প্রাণকৃষ্ণ ব্যাপারী। এই তিনজন, এদের অক্লান্ত পরিশ্রমেই এই রথটা তৈরি হয়েছে। এরা সারাদিন অন্যের বাড়িতে কাজ করত, আর সন্ধ্যার পরে এসে এখানে মনে করেন যে রাত্রি 2টা 3টা পর্যন্ত কাজ করে এই রথটা এরাই স্বয়ং সম্পূর্ণ করছে আর কি। তার সঙ্গে আমরা ছিলাম। আর আমাদের এই যে রথের যে এই যে টোন করা হয়েছে যত সমস্ত কাঠগুলো, এগুলো যে পরিমল রায়, ইনি আমাদের সমস্ত কাঠগুলোকে টোন করে দিয়েছেন আর কি। তাই সবার সহযোগিতায় ভালোবাসায় এটা আজকে এই জায়গায় আসছে। তো এক এই বছর ধরেন প্রসাদের বিতরণের ব্যবস্থা আছে এবং কিছু দোকানপাট আসবে, হয়তো এটা আস্তে আস্তে বাড়বে। গেল বছর একটু ছিল, এবার একটু একটু বেশি হবে। এইভাবেই একটু আস্তে আস্তেই বাড়তে দিকে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, ল্যাপ্রোস্কোপি পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ইসিজি, এনসিভি ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।